Hemophilia একটি বংশগত এবং জন্মগত রোগ। কোনো কোনো শিশুর দাঁত পড়ার সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়। যারা মহিলারা, যারা ক্যারিয়ার, তাদের অতিরিক্ত মাসিকের সাথে রক্তক্ষরণ হয়ে থাকে। 17 এপ্রিল আন্তর্জাতিক hemophilia দিবস। প্রতি বছর এই দিনটি hemophilia দিবস হিসেবে সারা বিশ্বে পালিত হয়। এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে access for all womens and girls to bleed. আমরা আজকে জানব hemophilia সম্পর্কে। আমি doctor Nasrin Akhter, assistant professor, haematology department, Bangladesh medical university, সাবেক পিজি হাসপাতালে কর্মরত আছি। hemophilia একটি বংশগত এবং জন্মগত রোগ, যেটি আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলে থাকি এক্স-লিঙ্ক রিসেসিভ ডিসঅর্ডার। এটি পুরুষরা এটাতে আক্রান্ত হয় এবং মহিলারা ক্যারিয়ার হিসেবে থাকেন। আমাদের দেশে আমরা এখনো পর্যন্ত hemophilia রোগী শনাক্ত করতে পেরেছি প্রায় ৫,০০০-এর মতো, এবং এতে শিশু থেকে শুরু করে কিশোর এরা হচ্ছে hemophilia রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। hemophilia রোগে লক্ষণ কি? একটা শিশু যখন হামাগুড়ি দেয় তখন তার দেখা যায় যে কোনো কোনো শিশুর বেশি হামাগুড়ি দেওয়া অবস্থায় তার কালশিটে হয়ে যায় হাঁটুর জায়গাটা এবং নীল আকার ধারণ করে, তখন মা বাবা সেটা টের পেয়ে থাকে। কোনো কোনো শিশুর দাঁত পড়ার সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, কারো সার্কামসিশন অথবা সুন্নতে খাতনার সময় হয়, আবার কেউ কেউ জয়েন্ট ফুলা নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া আরও কিছু লক্ষণ নিয়েও আসতে পারে। যারা মহিলারা, যারা ক্যারিয়ার, তাদের অতিরিক্ত মাসিকের সাথে রক্তক্ষরণ হয়ে থাকে এবং কেউ কেউ শরীরের বিভিন্ন জায়গায় কোনো ব্যথা পেলে নীলচে আকার ধারণ করে থাকে। hemophilia রোগের কারণ হচ্ছে আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে দুটি উপাদান আছে। 13টি উপাদানের মধ্যে দুটি উপাদান বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে হচ্ছে ফ্যাক্টর 8 আর ফ্যাক্টর 9। ফ্যাক্টর 8-এর ডেফিসিয়েন্সি বা স্বল্পতা হলে আমরা hemophilia এ বলে থাকি এবং আমরা আমাদের দেশে hemophilia এ রোগীর সংখ্যাই আমরা বেশি পেয়ে থাকি, এবং ফ্যাক্টর 9-এর ডেফিসিয়েন্সি, যেটাকে আমরা hemophilia বি বলি, সেটার জন্য আমরা রোগী পেয়ে থাকি 20%-এর মতো। এই hemophilia রোগ এছাড়াও ফ্যাক্টর ডেফিসিয়েন্সি ছাড়া কিছু মিউটেশনের কারণেও হয়ে থাকে।
hemophilia রোগে আক্রান্ত হলে আমরা কিভাবে ইনভেস্টিগেশন করব? আমরা ফ্যাক্টর 9 এবং 8-এর ডেফিসিয়েন্সি যেহেতু হয়ে থাকে, আমরা ফ্যাক্টর অ্যাসেসমেন্ট করে থাকি। এছাড়া আমরা complete blood count, PT, APTT এই পরীক্ষাগুলো করে থাকি। hemophilia রোগী যখন আমাদের কাছে আসবে তখন আমরা কিভাবে তাকে ট্রিটমেন্ট করব? hemophilia রোগীদের ট্রিটমেন্টের জন্য আমরা ভাগ করে থাকি প্রাথমিক চিকিৎসা, নির্দিষ্ট চিকিৎসা এবং কিছু প্রোফাইলেকটিক। প্রাথমিক চিকিৎসার মধ্যে আমরা পেশেন্টকে প্রাইস এক ট্রিটমেন্ট ফলো করে থাকি। তার মধ্যে হচ্ছে আমরা প্রথমেই হচ্ছে প্রোটেকশন, জয়েন্ট রেস্ট দেয়া, আমরা আইস কম্প্রেশন দিতে পারি যে জয়েন্ট এফেক্টেড হয় সেই জয়েন্টে, এবং হচ্ছে সাথে আমরা এলিভেশন করব জয়েন্টটাকে। এছাড়া আমরা কিছু ব্যথার জন্য আমরা কিছু অ্যানালজেসিক দিয়ে থাকি, ট্র্যানিক্সামিক অ্যাসিড দিয়ে থাকি। আর হচ্ছে নির্দিষ্ট যে ট্রিটমেন্ট সেটা হচ্ছে যে ফ্যাক্টর ডেফিসিয়েন্সি হবে ফ্যাক্টর 8 অথবা ফ্যাক্টর 9, যেটাকে আমরা বলি কোয়াগুলেশন ফ্যাক্টর কনসেন্ট্রেট, সেটা আমরা দিই। আর এছাড়া আমরা ক্রায়োপ্রেসিপিটেট এবং ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, রক্তের জলীয় অংশ, সেইটা আমরা অনেক পেশেন্টের ক্ষেত্রে যদি তারা না পেয়ে থাকে আমরা দিয়ে থাকি। আমাদের hemophilia রোগীগুলো যেহেতু ক্রনিক হিসেবে আমাদের কাছে আসে, আমরা এই পেশেন্টগুলোকে আমাদের hemophilia অ্যান্ড থ্রম্বোসিস কোয়াগুলেশন সেন্টারে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং এই hemophilia ট্রিটমেন্ট সেন্টার বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে। আমাদের hemophilia রোগীদের জন্য এই ট্রিটমেন্টটা খুবই ব্যয়বহুল এবং এজন্য আমাদের প্রয়োজন হচ্ছে রোগী এবং রোগীর পরিবারের সচেতনতা, সাথে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের বিভিন্ন সংস্থাগুলোর সহযোগিতা এবং সরকারের ঐকান্তিক চেষ্টা। আমাদের দেশে hemophilia সোসাইটি এবং কিছু আন্তর্জাতিক organisation, world federation of hemophilia, তাদের মাধ্যমে কিছু ফ্যাক্টর আমরা পাই এবং এটা এত বেশি ব্যয়বহুল চিকিৎসা যে আমাদের সব রোগী কিন্তু এই ট্রিটমেন্ট নিয়মিত গ্রহণ করতে পারে না। hemophilia রোগীদের আর্থ্রোপ্যাথি, এছাড়া সাইনোভাইটিস কিছু জটিল সমস্যা অনেক সময় নিয়ে আসে, যেখানে আমাদের রোগীরা দেখা যায় যে তাদের নির্দিষ্ট জয়েন্টগুলো বেশি বেশি এফেক্টেড হয়, যেটাকে আমরা টার্গেট জয়েন্ট বলি। সেখানে নি জয়েন্ট, তারপরে অ্যাঙ্কেল জয়েন্ট, এগুলো বেশি বেশি আক্রান্ত হয় এবং এক্ষেত্রে পেশেন্ট দেখা যায় অনেক সময় তারা ঠিকমতো হাঁটতেও পারে না। এক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে ফিজিওথেরাপি। hemophilia রোগীদের জন্য আমাদের পক্ষ থেকে যেটা আমাদের পরামর্শ সেটা হচ্ছে, আপনারা যখনই আক্রান্ত হবেন তখনই নিকটস্থ hemophilia সেন্টার অথবা হেমাটোলজিস্টের সাথে পরামর্শ করুন। আমাদের আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয় সংস্থাগুলোর আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতার মাধ্যমে আমরা hemophilia রোগীদের পাশে আমরা দাঁড়াবো, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।